আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। জুম্মা মোবারক। আজকে শুক্রবার, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু একটু হাঁটতে বের হয়ে গেলাম। যেতে আমাদের বাসার এখানে একটু গ্রাম সাইড, তোমরা জানো তো, হাঁটতে কিন্তু অনেকই ভালো। তো যাই হোক, আমার একটা দরকার ছিল, সেই দরকারটার জন্যই নিচে নামা ছয়তলার থেকে। আর আমিও ভাবলাম যে তোমাদের সাথে একটু হাঁটতে হাঁটতে কথাটাও বলে নিই। তো যাই হোক, অনেক মানুষ ছিল, এই জন্য আমি রিয়াল ভয়েসটা দিতে পারিনি, তো বাসায় এসে এই ভয়েসটাই দিচ্ছিলাম। তো একটু হাঁটতে বের হয়েছি, দেখো সবাই ঘুমাচ্ছে আর আমি এত সকালবেলা আমি বের হয়ে গেছিলাম। তো যখনই দেখলাম রোদ উঠে গেছে তখন আমি বাসায় ফিরে আসলাম। তো যাই হোক, একদম সকালবেলা ছয়টা বাজে বের হয়েছিলাম আর এখন বাসায় আসছি এক ঘন্টা পরে। এই যে আমি একটু মুরগি ভিজায় নিচ্ছিলাম, যেতে শুক্রবার একটু নাস্তা বানায় নিই, তারপরে মুরগিটা তো ছুটতেও সময় লাগবে, যেতে দুপুরে রান্না করব, এই জন্য একটু ভিজিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে আজকে অনেকগুলো কথা বলবো, কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ, একটু একটু করে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো যাই হোক, মুরগিটা ভিজিয়ে নিয়েছি আর এদিক দিয়ে সকালবেলা নাস্তাটাও করে করে নিচ্ছি, আমরা রেডি করে নিচ্ছি। আমার মা কিন্তু আয়সা দেখি রুটি বানানো হয়ে গেছে, এখন ভাজতে ছিল মা। তা আমি বলেছিলাম যে রুটির সাথে আর কি, তো মা বললেন যে চা আর আলু ভাজি আর হচ্ছে ডিম, এটা বললো। তো আমি বললাম যে না, সুন্দর হবে নাস্তাটা। আর মা বলল যে তুমি কি পরোটা খাবা না রুটি খাবা? তো আমি বললাম যে মা, আমি চা দিয়ে একটা পরোটা খাবো, রুটি এখন খাবো না, এটা বলেছিলাম। তো মা বলল যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই আমার মায়ের জন্য দোয়া করবে, কারণ আমার মা অনেক হেল্পফুল, আমাদেরকে অনেকটা হেল্প করে। এই তো আমাদের রুটি ভাজাটাও কিন্তু শেষ, আর মা কিন্তু আমাকে পরোটা ভাজ ভাইজা দিছে। দেখো রুটি ভাজা শেষ, আমাকে পরোটা ভাজা দিছে। আমি একটা রুটি আর এক কাপ চা নিয়ে বসে পড়েছি, কারণ সকালে নাস্তাটা করব। দেখো, কারণ এই পরোটাটা খেয়ে কিন্তু আমি সারাদিন থাকতে পারবো, আমার এরকম ক্ষুধা লাগে না, কারণ একটু চা আর একটা রুটি থাকলেই হবে এনাফ সকালে নাস্তা বলে কথা। আর আজকে কিন্তু ঘরের অনেক কাজ আছে, বাসায় চাল ছিল না, ছোটো ভাই গিয়েছে চাল আনার জন্য।
তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাইকো যারা আমাকে অনেক ভালোবাসো। আর আমার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, বেল বাটনটা চালু দিয়ে রাখো। আর এই তো আমাদের অনলাইনে কি কি অর্ডার করেছে সেটা চলে আসছে, দেখো। এটা কে কে চিনো সেটা একটু কমেন্টে জানাইও। আর তোমাদের আশায় কিন্তু থাকবো না, তোমরা কমেন্টে ওরকমটা জানাও না, লাইকও দাও না, শুধু কি করো দেখে চলে যাও। দেখো এই যে জালি, এটা হয়েছে যে জানলার জালি, এটা পর্দায় বললে হয় যে আমি মশা আসে এই জন্য আমি এটা অর্ডার করে নিয়েছিলাম। আমি অর্ডার করিনি, ভাই অর্ডার করেছিল। ভাইকে বলেছিলাম যে তুমি আমাকে মশা আসে এটা ই করে দাও, তখন এই তো জালি অর্ডার করে দিয়েছে, মুসুরি যেটাকে বলা হয়, জানলার মুসুরি। আর এই যে ক্লিপগুলা নিয়ে আসছে, এখন ভাই ফিটিং করে নেবে। আর এদিকে হচ্ছে দরজার জন্য এই যে দেখো একটা লাগিয়ে নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখালাম, এই যে দরজার নিচে। আর এই তো চাল চলে আসছে, চালগুলো এখন ঢাইলা নেব। দেখো, কারণ দুই বস্তা চাল নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের দুই বস্তা চাল হলে এক মাস চলে যায়, পঁচিশ কেজি বস্তা দুই বস্তা লাগে। আর এদিক দিয়ে তেল নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু কথাটা বলি, কারণ আমার পাঁচ কেজি তেলে হয় না কখনো, পনেরো কেজি তেল হলে আমি এক মাস চলতে পারি, কারণ সুন্দরভাবে আমার কোনো প্রবলেম হয় না। পনেরো কেজি তেল দিয়ে কিন্তু আমাদের সারা মাস যায়, কিন্তু জানি না কার কতটুকু লাগে, একটু বলে দিলাম। পাঁচ লিটার শেষ হয়, তারপর আবার পাঁচ লিটার আনা হয়, কারণ একসাথে পনেরো কেজি আনা হয় না। আর এই তো দেখো আমি কিন্তু খাটটা ঘুরিয়ে নিয়েছিলাম, এই যে বেলকনির যে দরজাটা, এখানে আমি বসে এডিটিং করি, এই যে বাতাসে বসে। আর এখন কিন্তু ঘুরিয়ে দিয়েছি, ছবির ওখানে ছিল মা খাটের স্ট্যান্ডটা, আর এখন এই জানলার এখানে দিয়েছি, যেতে এই জানলাটা আমি খুলি না তার জন্য ঘুরিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুই সাইডে দুটা ফুলদানি, তোমার ভাইয়া বলেছে এসির কথা, এখানে এসি লাগানো হবে, একটু স্পেস বের করে নিলাম। আর এই তো আমার দরজার টুনটুনিটা একটু ধুয়ে নিলাম, একটু ময়লা হয়েছিল, কারণ আমি না সবসময় কি করি যে একটু পাড়িপুটি থাকতে পছন্দ করি, তোমাদেরকে সব ভিডিওতেই বলি। আর এই তো আমার টিস্যু আর হয়েছে যে হাত ধোয়া সাবান, এই দুইটা বের করলাম স্টোর থেকে। আমি মানে অনেকগুলা নিয়ে আসি, আট সাত আটটা করে টিস্যু আনি, সাবান নিয়ে আসি দশ বারোটা করে, যখন যেটা দরকার আমি সেটা বের করে বের করে সেখানে রাখার চেষ্টা করি। আর এই তো দেখো ভাই যে অর্ডার করেছিল সেটা কাটতে ছিল।
একটা প্রথমে তো একটা লাগিয়েছিল, যেতে দুইটা অর্ডার করেছে, একটা লাগিয়েছিল সেটা কিন্তু মেন দরজা দিছে। আর যেতে আমাদের চারটা রুম মেন দরজা সুদ্ধা, তার জন্য আবার তিনটা খুলতেছে। এই তিনটা প্রথমে একটা দিয়েছিল, সেটা লাগিয়েছে, সেটা কিন্তু দেখিয়েছি। এখন আবার তিনটা খুলতেছে আর তিনটা দরজা দিবে। দেখো, আর অবশ্যই তোমরা চিনো এগুলা দিলে কি উপকার হয়, কারণ অনেক বাতাস, বাতাসে কিন্তু দরজার ক্ষতি হয়। আর তাছাড়া ঘরে কথা বললে বা যেতে আমরা ভিডিও ভয়েস দিয়ে যাই হোক, এই শব্দটা বাইরেরটাও ঘরে ভিতরে আসে না, ঘরেরটাও বাইরে আসে না। এই যে আমাদের মিনিময়না কি করতেছে, ছোটো ভাইয়ের সাথে কাজ করতেছে। দেখো, তোমরাও দিয়ে নেবে বাসায় দরজায়, এটা কিন্তু মাস্ট দেওয়া যায়। এই যে দিয়ে নিলাম। আর কিন্তু মশা আসে না, মশার জন্য কিন্তু আমাদের এই ডিসিশন নেওয়াটা। এই যে এটা আমার রুমে দিয়ে নিচ্ছিলেন, ভাইটাও খুব হেল্পফুল, ভাইটাও অনেক কাজ করে দেয়। দেখো, এখন আর কোনো কথা বাইরে আসবে না, বাইরের কথা ঘরে যাবে না। এই যে লাগিয়ে নিলাম, যেতে বাসায় এসি লাগাবো এই জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম যে আসলে বাতাসটা বাইরে যাবে কিনা বা ঘরে ঢুকবে কিনা, এই আর কি। দেখো, আর এখানে তো মিনি ময়না কি করতেছিল, ও দেখতেছিল। আচ্ছা যাই হোক, তো চলো এখন চালগুলা ড্রামে ভরে নেই, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। আর ওখান দিয়ে তো বোন রান্না করতেছিল, তো আমি কি করলাম, এদিক দিয়ে চালের ড্রাম নিয়ে এসে চালটা ভরে নিচ্ছিলাম। দেখো দুই বস্তা চাল ছিল, কিছুটা ছিল, চার পাঁচ কেজির মতো ছিল। আসলে ওইটা দিয়ে তো আর হবে না, কারণ আমি চাল থাকতে চালটা আনা পছন্দ করি। তাছাড়া তোমরা জানো যে আমি সবসময় একটু স্পেয়ার যে কোনো জিনিস রাখতেই পছন্দ করি। মেয়ে মেজমান আছে, যেতে আমরা পাঁচ ছজন মানুষ, কারণ ঘরে চাল থাকলে টেনশন থাকে না, চাল কমে গেলে আমার কাছে প্রচণ্ড টেনশন লাগে। প্রথমে তো থাকতে হবে চাল, সিলিন্ডার, তারপরে হয়েছে যে মাছ তরকারি, এটা থাকতেই হবে ফ্রিজে। এই তো এখন পর্যন্ত এরকম দিন আসে নাই আলহামদুলিল্লাহ, যে মানে চাল একবারে শেষ হয়ে গেছে আনতে পারিনি, আগে থাকতে নিয়ে আসি। এই দেখো এই ডামটা ভরে নিয়েছি, এখন টেনশন মুক্ত। তোমরাও কিন্তু এরকমটা করবে। এক হাতের কাজ কিন্তু অনেক সুন্দর, চেষ্টা করবে এক হাতে কাজ করার জন্য। আর এখন এটা রান্নাঘরে দিয়ে আসি। আর এদিক দিয়ে চলে আসছি যে সিলিন্ডার, নতুন সিলিন্ডার কিন্তু লাগানো হয়েছে। আমার দুইটা সিলিন্ডার, এটা স্পেয়ার খালি, তোমরা কেউ আবার কিছু মনে করো না। ভাবতেছি একটা সিলিন্ডারের বোতল বিক্রি করে ফেলবো। আর এই যে দেখো আমার গাছগুলো, এরা কিন্তু একটু একটু করে অনেক বড় হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু শরবত অনেক মজা, তোমরা বাসায় ট্রাই করো। আমি গতকালকে দুইটা কেটে নিয়েছি, নিয়ে শরবত বানিয়েছি। তো পাতাগুলো কিন্তু একটু চড়া চড়া হচ্ছে, মোটা মোটা হচ্ছে। তো কেউ যদি তোমরা মানে না খেয়ে থাকো এই শরবতটা খেয়ে দেখো।